হ্যাঁ, তেল ছাড়া, পুরো ড্রাই আছে।
আমাদের লাইন করে আমাদের
বাড়িঘর হোক, ব্যবসা দাঁড়িয়ে যাক।
আপনারা যদি আশীর্বাদ করেন অবশ্যই আশীর্বাদ থাকবে। প্রথমে ছটা
আমরা তো চাই আমাদের Bongaon র মানুষ অবশ্যই Viral হোক, আরো Viral হোক, আরো বড় জায়গায় যাক।
আপনাদের আশীর্বাদ থাকলে
হ্যাঁ, মটর আলু বড়ি বাদামের তরকারি দেখেন যাবেন।
আর ওইটা
এটার ভিতরে চানা মশলা শেষ হয়ে গেছে।
ছোলার ডালটা আজকে পাবো না।
এটা মটরশুঁটি দিয়ে আলু ভাজা।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমরা সবাই জানি নন্দিনীদি ভীষণ পরিমাণে Viral হয়েছে। তো আমাদের Bongaon তেও এক Dada Boudi আছে, সে ভীষণ পরিমাণে Viral হয়েছে। মানে আরও চাই নন্দিনীদির মতো Viral হোক। তো Bongaon থেকে ওই দাদার সাথে দেখা করবো না, এটা হতে পারে না। তো সেই জন্য যাচ্ছি আমি আর আমার বরমশাই। আশা করা যায় এই ভিডিওটা আজকেই পাবে। তো স্বামী স্ত্রী মিলে যখন কোনো জিনিসকে গড়ে তোলে সেখানে উন্নতি একদম হবেই হবে। তো সেই দাদার সাথে দেখা করতে যাচ্ছি, সেই বৌদির সাথে দেখা করতে যাচ্ছি, আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। দূর দূরান্ত থেকে ইউটিউবাররা আসছে দাদা বৌদির সাথে দেখা করতে। তো আমরাও কেন না Bongaon থেকে কেন দাদা বৌদির সাথে দেখা করব না, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। সেই জন্য যাচ্ছি দেখা করতে। চলো আমাদের সাথে দেখতে থাকো। অ্যাকচুয়ালি ঠিকানাটা খুব ভালোভাবে আমি জানি না, সবাই খুব ভালো করে বলেনি। তো ঠিক আছে, Bongaon থেকে যদি Bongaon র মানুষকে খুঁজে বের করতে না পারি তাহলে কি আর Bongaon থাকলাম। স্টেশনের ওখানে আশা করা যায় ঠিকানাটা একজন ইউটিউবারের থেকে দেখেছিলাম, আবার ঠিকানাটা বলেনি, তবে স্টেশনের ওখানে। তো চলো আমাদের সাথে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফেসবুকে অনেকবার দেখেছি, কিন্তু প্রপার অ্যাড্রেসটা যেহেতু সবাই সেভাবে Bongaon থাকে না, তো তা যারা যারা এসেছে সবাই বাইরে থেকে, তো সেভাবে বলতে পারিনি। সেই দায়িত্বটা আমার বর নিচ্ছে। আমার বর অবশ্যই ভিডিও লাস্টে বলে দেবে যে প্রপার অ্যাড্রেসটা। আমাদের খুঁজে পেতে সমস্যা হয়নি, কারণ আমার বরমশাই একবার দেখেছে, এই এইদিকে ভিজিটে আসে যেহেতু হেলথের কাজে, তো একবার দেখেই বুঝতে পেরেছে। তো চলো পেয়ে গেছি ওই দাদাকে। আমরা চাই এবং তোমরাও অনেকটাই Viral করো, যাতে নন্দিনীদির থেকে আরও আরও বড় জায়গায় যায় এই দাদা বৌদি। তো চলো, আজ যেহেতু রবিবার, তো রবিবারে বরমশাইয়ের ছুটি থাকে, তো বললাম চলো, কলকাতায় যেমন নন্দিনীদি Viral হয়েছে তেমনি আমাদের Bongaon তে এই Dada Boudi Viral হচ্ছে। অতটা নন্দিনীদির মতো না হলেও ধীরে ধীরে Viral হচ্ছে এবং প্রচুর ইউটিউবার আসছে। ফেসবুক খুললেই এখন এই দাদা বৌদির তেল ছাড়া যে পরোটা সেটা প্রচণ্ড পরিমাণে ভিডিও দেখা যাচ্ছে এবং দূর দূরান্ত থেকে ইউটিউবাররা আসছে। তো Bongaon থেকে Dada Boudi এত কাছে Viral হচ্ছে, তো সেখানে আসবো না সেটা হতে পারে না। তো চলে এসেছি সকাল সকাল এখানেই টিফিন খেতে। তো এসে দেখলাম যে প্রচণ্ড কষ্ট করে নিজেদের মানে জীবিকা নির্বাহ করে, তো এখনও পর্যন্ত মাথার উপরে ছাদ হয়নি। তো দাদার থেকে বৌদি প্রচণ্ড ভালো, মানে দাদাও ভালো কিন্তু বৌদি সবচেয়ে বেশি ভালো এবং সবসময় বলে যে আমার কাছে খরিদ্দার লক্ষ্মী। এত সুন্দর লাগছিল কথা বলে। আর দাদা যেহেতু ভীষণ ব্যস্ত রয়েছে, বৌদিও ব্যস্ত রয়েছে, কিন্তু মেয়েরা তো সবসময় আপ্যায়ন করতে একদম সবার আগে থাকে না, সেই জন্যে বৌদি অনেক কথা বলছিল, অনেক গল্প করছিলাম, অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। তো চলো দেখতে থাকো আমাদের Bongaon র Viral Dada Boudi, যেখানে তেল ছাড়া পরোটা পাওয়া যায়। আর আজকের দিনটা খুব ভালোভাবে টিফিন করলাম এখান থেকে। তো পরে আবার ফিরছি তোমাদের সাথে, দেখতে থাকো।
বাবা তোমাদের পরোটা কয় জায়গায় এখানে?
পাঁচ জায়গায়
কেন সবটা অ্যাড্রেস দেওয়া
এক দশ পাঁচ না ছটা হবে। পয়সা দিয়ে আসছি।
তো নটা পঁয়তাল্লিশ পঞ্চান্ন টাকা সব ধরা হয়েছে, সব ধরা হয়েছে।
এগারোটা, কারণ দুটো দুটো করে আসছে না।
বাবা আমাদের রোজই হয় এটা, ও কোনো ওই জন্য কিছু চায় না।
এগারোটা আর একটা ডিম, তাহলে কত হলো?
পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ।
একদম আমরা তো চাই আমাদের Bongaon র মানুষ অবশ্যই Viral হোক, আরো Viral হোক।
আপনাদের আশীর্বাদ থাকলে
তোমার খেয়েছো? হ্যাঁ, মটর আলু বড়ি বাদামের তরকারি দেখানো যাবে না।
আর ওইটা
এটার ভিতরে চানা মশলা শেষ হয়ে গেছে।
ছোলার ডালটা আজকে পাবো না, ছোলার ডাল।
এটা মটরশুঁটি দিয়ে আলু ভাজা, মটরশুঁটি আর অভ্যাসে এই বেগুন পোড়া।
আর ডিম সেদ্ধও আছে সঙ্গে।
হ্যাঁ,
তো প্রথমে আমি পরোটা নিয়ে নিয়েছি, আমি দুটো পরোটা নিয়েছি, আর মটর দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, তারপরে বড়ি দিয়ে যে তরকারি, সেই তরকারিটা নিয়েছি, আর আলু ভাজা আর মটরশুঁটি দিয়ে ভাজা সেটা নিয়েছি। আর এইদিকে চানা মটর শেষ হয়ে গেছে, কারণ আমরা গেছি সেই সাড়ে দশটা পৌনে এগারোটা, তার মধ্যে এক গামলা চানা মটর শেষ হয়ে গেছে। আর বেগুন পোড়াটা আমি নিইনি, তো এই দিয়ে খাচ্ছি, আর খেতে তো খুবই সুন্দর লেগেছে। তো চলো রিভিউ দিই তোমাদেরকে।
কেমন?
খুব সুন্দর। দেখেছি আপনার ওই একটা একজন ভিডিও করেছিল, ওনার বক্তব্যও রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লাইন পরে আমাদের
বাড়িঘর হোক, ব্যবসা দাঁড়িয়ে যাক,
আপনারা যদি আশীর্বাদ করেন অবশ্যই আপনাদের আশীর্বাদ থাকলে।
কোয়ালিটিটা একইভাবে মেনটেন করতে হবে, ব্যবসা নিশ্চয়ই দাঁড়াবে।
একই শুরু থেকে একই রকমই আছে দাদা।
বাবাদা নরম করবো, বাপাদা নরম তো হয়েই গেল জিজ্ঞাসা করতে।
এইটুকুনি ছিঁড়ে ফেলেছি, এবার দেখা যাক কিরকম খেতে।
তিরিশ টাকা দেবেন আপনি?
ভালো।
এবং এই জিনিসটা হচ্ছে কোনো শরীরের ক্ষতি করবে না, যে তেলটা দেওয়া হয় না, তাই না?
হ্যাঁ, তেল ছাড়া পুরো ড্রাই আছে।
মানে অভ্যাস হয়ে গিয়েছে।
আপনি মাখতেও পারবেন না, পাঁচ কিলো ময়দা এক হাত দিয়ে মাখতে পারবেন আপনি?
না বাবা রক্ষা করো, হাত খুলে পড়ে যাবে, তাই তো বলছি। এই তুমি উঠে যাও না।
না না, বসুক না, কোনো দাদা উঠবে কিসের জন্য?
না না,
তলাটা খিচ ছিল, খিচটা সরে গেছে তাই।
ও ক কেজি ময়দা পার ডে মাখো দাদা?
তা ও কোনো হিসাব আছে? ওর কোনো হিসাব নেই। আমাদের লুজ কেনা হয় না তো, বস্তার থেকে ঢেলে।
দশ কেজি। ও পাঁচ কিলো এটা।
এখানে প্রায় দশ কিলো আছে, পাঁচ কিলো হবে।
হ্যাঁ,
আমরা এখন Bongaon র রেলবাজারে রয়েছি। রেলবাজার স্টেশনের ঠিক পাশেই, Bongaon স্টেশনের ঠিক পাশে এই দোকানটা। পরোটাটা খেলাম এবং খেয়ে বেশ ভালোই লাগলো, তেল ছাড়া পরোটা, এটাই এনার স্পেশালিটি এবং বেশ সুস্বাদু। আর যারা এখনও আসুনি এই জায়গায়, তাদের জন্য আমি অ্যাড্রেসটা ভালোভাবে বলে দিচ্ছি। Bongaon স্টেশনের এটা হচ্ছে জিআরপি যে থানা, জিআরপি থানা ঠিক পাশেই, জিআরপি থানার একদম সামনে, গেটের ঢুকতে তার আগেই পড়বে। এবং অপোজিটে এই যে পৌরসভার স্কুল রয়েছে। তো এই হলো অ্যাড্রেস, Bongaon স্টেশনের পাশে, Bongaon রেলওয়ে প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে অথবা জিআরপি থানার পাশে।
হ্যাঁ সে অবশ্যই হবে। ও তো Bongaon মিউনিসিপ্যালিটি হেলথে চাকরি করে, এখানে আসে তো।
দাদা দেখতে পারবে যে আমাদের।
হ্যাঁ চিনে গেল। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবান বাবিন আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য নিয়ে নিয়েছি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। আর দাদা বৌদি দুজনেই ভীষণ ভালো, বিশেষ করে বৌদি, বৌদি ভীষণ লড়াই করছে। আর একজন মেয়ে যখন লড়াই করে না, তার জন্য আমার সবসময় মানে মন থেকে অনেক অনেক শুভেচ্ছা বার্তা, অনেক অনেক মানে কি বলবো মানে রেসপেক্ট বেড়ে যায় একটা মেয়ে যখন কখনো জীবনে দাঁড়াতে যায়। আর হাজব্যান্ড ওয়াইফ জোর বেঁধে যখন কোনো কাজে এগোতে যায়, সেই কাজটা সফলতা অবশ্যই আসে। তো দাদা ভীষণ, দাদা বৌদি দুজনেই বলছিল যে যাতে আপনাদের দয়ায় একটু এগিয়ে যেতে পারি এইটুকু। আমি বললাম আমরা তো কেউ না, ভগবান উপরে আছে, অবশ্যই সফলতা আসবে। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর এই ভিডিওটা যতজনের কাছে যাবে অবশ্যই সবাইকে একটা কথাই বলবো, সমস্ত ইউটিউবারকে, যে নন্দিনীদি অবশ্যই Viral হয়ে গেছে, কিন্তু আমাদের Bongaon য় এরকম একটা জায়গা যেখানে যারা রেলের পাশে থাকে এবং যাদের মাথার উপরে কোনো একটা ছাদ বা যেটাই বলো সেটা নেই, তো তাদেরকে একটু সাহায্য করার জন্য এটাই বলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আজকের মতো টাটা।